আমি যতটুকু কাজ করলাম মনে হয় পাঁচ মিনিটের মধ্যে।
হ্যাঁ,
এটা যদি কোদাল দিয়ে দুটা লেবার করতো তো একদিন লেগে যাবে। আমার পেছনে এই যে চার বিঘার ড্রাগন বাগান, এই ড্রাগন বাগানগুলোতে নিড়ানি দেওয়া অনেক কষ্টকর, আর যদি বা নিড়ানি দেওয়া যায় সেক্ষেত্রে অনেক খরচের ব্যাপার। আর এই কাজগুলোকে সহজ করার জন্য এই মিনি পাওয়ার টিলার, এই একই টিলারের সাহায্যে আপনারা যেমন চাষ করা যায়, নিড়ানি দেওয়া যায়, আলু তোলা যায় এবং আলুর যে বেড সেই বেডও তৈরি করতে পারবেন। যারা মালচিং করেন সেই বেডও তৈরি করা যাবে এই মেশিনের সাহায্যে। এই মেশিনটি ক্রয় করেছেন মাহফুজুল ইসলাম রাজ ভাই এবং এটা তত্ত্বাবধানে এনারা আছেন।
আমার নাম মোস্তফা হাসান।
ওনার যে বিজনেস বা বাগান এগুলো সব আপনি দেখাশোনা করেন। জেনে রাখা ভালো, মাহফুজুল ইসলাম রাজ ভাই উনি হচ্ছেন বগুড়া জেলা সদর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওনারই এই বাগান, উনি আরো অন্যান্য বিজনেসের সাথে জড়িত। সে কথাই বলছিলাম যে এখনকার সৎ যেসব রাজনীতিবিদ আছেন তারা বেশিরভাগই তাদের রাজনীতির পাশাপাশি নিজস্ব যে আয়ের মাধ্যম সেগুলো তারা করে ফেলেছেন এবং বিজনেসের সাথে জড়িত হয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো আমাদের দেশের জন্য। এরকমই একজন সৎ মানুষ হচ্ছে মাহফুজুল ইসলাম রাজ ভাই। তো ওনারই এটা বাগান। তো বাগানে তো ফল চলে আসছে, কবে এটা কবে ইয়ে করছিলেন?
এক বছর হয়ে গেল।
এক বছর।
হ্যাঁ
তো এক বছর পরে এই পরিস্থিতি, যে সুন্দর ফল চলে আসছে, তো এখান থেকে ভালো প্রফিট আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এই মেশিনটি দিয়ে আমরা চাষ করে দেখাবো। তো চলুন আমরা দেখি যে কিভাবে আসলে মেশিনটি চাষ করা যায়। তো এই মেশিনটি দিয়ে আমরা নিড়ানি করে দেখাবো যে কিভাবে নিড়ানি করা যায়, চাষ করা যায়, নিড়ানিটা কেমন হচ্ছে। নিড়ানির মূলত এই হেডটা দিয়েও আমরা দেখাবো। তার আগে আপনাদের দেখাবো যে চাষের ফলা সেটা দিয়ে কেমন হয় সেটাই আপনাদের দেখাবো।
তো মোস্তফা ভাই, আমরা এই যে ড্রাগন বাগানে এটা জমি নিড়ানি এবং চাষের ফাল লাগাই দেখালাম।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগলো, কাজও খুব লেবারও খুব কম খরচে আমার এটা হবে। আর চাষটাও খুব ভালো, মাটিটা উর্বর হবে এবং ঘাসটা খুব কম সহজে কেটে গেল, আমার লেবারটাও কম লাগবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে যারা মনে করেন আমি যতটুকু কাজ করলাম মনে করেন পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে এই মতো, এটা যদি কোদাল দিয়ে দুটা লেবার করতো,
হ্যাঁ, এই এটুকু করতে আমার কম, হ্যাঁ করতে অনেক লেবার লাগবে, হ্যাঁ তাহলে একদিন লাগতো।
এ একটা করতে একদিন লেগে যাবে, যে আস্তে আস্তে করে করতে করতে সেই কাজটা সেটা দুই মিনিটেই কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের জন্য নেওয়া, দেখা যাক কি হয়, কাজটা হয়ে গেছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি?